আসসালামু আলাইকুম। আমি মান নির্ণয়ের একটা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা মনোযোগ দিই। মান নির্ণয়, মান নির্ণয়, ওকে, মান নির্ণয়। প্রশ্নটা হচ্ছে এইরকম যে প্রথমে সূত্র নিয়ে আলোচনা করি। সূত্র number 1, A plus B whole square. এই সূত্রগুলো লাগবে, যে বহু নির্বাচনীটা আমরা করব সেটার জন্য এই সূত্রগুলো লাগবে। A plus B whole square সমান A square plus 2ab plus B square. Clear? সূত্র number 2, A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই দুইটা সূত্র। এবার বহু নির্বাচনী প্রশ্নটা লিখব। দেখো এইরকম থাকতে পারে যে half of A plus B whole square plus A minus B whole square, এটা সমান কত? ক্লিয়ার? আচ্ছা দেখো, কয়ে এইরকম অপশান থাকবে যে এ প্লাস বি স্কোয়ার, ক্ষয়ে থাকবে A square plus B square, গ থাকবে A square minus B square, ঘ নম্বর অপশানে থাকবে এ প্লাস বি। ক্লিয়ার? তো দেখো আমরা এটা এখন বের করব। তো রাফ করি, এখানে রাফ করছি। দেখো প্রশ্নটার অ্যান্সার কি আসবে, প্রশ্নটা তুলো। Half of A plus B whole square plus A minus B whole square. দেখো কি করছি, হাফ। ওকে, A plus B whole square সূত্র হলো A square plus 2ab plus B square. এই যে দেখো এক নম্বরে লিখেছি কিন্তু A plus B whole square, A square plus 2ab plus B square. এবার দেখো মাইনাসের সূত্রটা, A minus B whole square, এই যে 2 নম্বরে আছে, লিখে ফেলো A square minus 2ab plus B square, বন্ধনী ক্লোজ করে দিলাম। আচ্ছা, তোমরা শিখে এসেছো অবশ্যই যে একই রকম দেখতে, দেখো 2ab 2ab, একটা প্লাসের মালিক আর আরেকটা হচ্ছে মাইনাসের মালিক, কি হয়ে যাবে? কেটে যাবে। ক্লিয়ার? কেটে গেল। তাহলে এখানে আমাদের থাকছে কি হাফ অফ এ স্কোয়ার আর এ স্কোয়ার দুটোই প্লাস, তাহলে কি হবে 2a square. এদিকে দেখো বি স্কোয়ার বি স্কোয়ার, বামে দুটারই বামে প্লাস, তাহলে কি হবে 2b square. Clear? এ পর্যন্ত বুঝেছো সবাই? আচ্ছা, হাফ রেখে দাও, রেখে দিলাম। ক্লিয়ার? আচ্ছা, এই যে এই অংশটা দেখছো না, এই অংশটা থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো 2 কিন্তু কমন আসছে, আসছে না? 2 যদি কমন আসে তাহলে এখানে থাকছে A square plus B square, তাই কি না? ওকে, এটা তোমরা সবাই জানো যে এই 2 আর এই 2 কি হয়ে যাবে? কেটে যাবে। এখন A square plus B square এই ওয়ানের সাথে গুণ, আর ওয়ানের সাথে কোনো কিছুর গুণ মানে কি A square plus B square থেকে যাবে, কি থেকে গেল না? তাহলে A square plus B square কত নম্বর অপশানে আছে? খ। তাহলে এই বহু নির্বাচনের প্রশ্নটার অ্যান্সার হচ্ছে খ। তোমরা সবাই বুঝতে পেরেছো নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।